বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের ফলে ইতিমধ্যেই দীঘার সমুদ্র উত্তাল রয়েছে। 21শে জুলাই দক্ষিণবঙ্গে থাকছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে রয়েছে গভীর নিম্নচাপ, যেই নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে ওড়িশা এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরা, অসম থেকে শুরু করে মণিপুর, মিজোরামের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 21শে জুলাই কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত চলবে, মৎস্যজীবীদের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ রয়েছে, কেননা ইতিমধ্যেই বঙ্গোপসাগরে রয়েছে গভীর নিম্নচাপ। তবে এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলাগুলিতে রয়েছে আসুন আপনাদেরকে জানিয়ে দিই। তো আমরা সর্বপ্রথম যদি বায়ুর মোডে চলে যাই তাহলে দেখতে পারবো যে গভীর নিম্নচাপটি রয়েছিল সেই নিম্নচাপ ইতিমধ্যেই ওড়িশার উপকূলে আছড়ে পড়েছে, যার জেরে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের ওড়িশার দিকে কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে। এর প্রভাবে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে বৃষ্টি বজ্রমুট করলেও আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো যে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তবে আমরা যদি দেখি বৃষ্টি বজ্রমুডেই চলে যাই, বৃষ্টি বজ্রমুডে গেলে এই মুহূর্তের যা আপডেট সেটা আপনারা দেখতে পাচ্ছেন উপকূলের জেলাগুলিতে খানিকটা বৃষ্টি রয়েছে। অর্থাৎ ধরুন এদিকে দীঘা, মন্দারমণি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কোনটাই, বেদগাঁও, মোহনপুর, খাজুরি থেকে শুরু করে কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে রায়দিঘি, এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বৃষ্টিপাত ভারী লেভেলের হচ্ছে কোথায় কোথায় দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতের দিকে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে ভারতের অন্যান্য জায়গা যেমন দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ, তালাই, জগদলপুর, এদিকে নাগপুর, রায়পুর, কোবরা থেকে শুরু করে মধ্যপ্রদেশ দেখতে পাচ্ছেন জব্বলপুর, ঝাঁসি, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং বাংলাদেশেরও উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত চলছে। তবে যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে 21শে জুলাই কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে। আগামীকাল 21শে জুলাই যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে একটু ভারী লেভেলের বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে বাংলাদেশ, ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছেন এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, চাকদা, বনগাঁ, হাবড়া, পান্ডুয়া, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। পাশাপাশি বাংলাদেশ জুড়ে ভারী বৃষ্টিপাত যেমন রাজশাহী, মেহেরপুর, সিংড়া, সিরাজগঞ্জ, কাশপিয়া, ঢাকা, নেত্রকোনা থেকে শুরু করে নাগরপুর, ফরিদপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে লালমোহন, বরিশাল দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলিতে চাফরাসন, হাইতিয়া থেকে শুরু করে রায়পুর থেকে শুরু করে লকসাম, হাজিগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা দেখতে পাচ্ছেন, মুন্সিগঞ্জ থেকে শুরু করে হোমনা, এদিকে ঢাকাতে দেখতে পাচ্ছেন ঢাকা, কাশপিয়া, লখাই, মৌলভীবাজারের দিকে বৃষ্টি থাকছে। ত্রিপুরার দিকেও বৃষ্টি থাকছে, আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, খোয়াই এদিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আবার উত্তরবঙ্গের দিকে আগামীকাল আকাশ পরিষ্কারই থাকবে, অর্থাৎ 21শে জুলাই আকাশ পরিষ্কার থাকবে। পাশাপাশি আমরা শিলং, হোজাই, ডিমাপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। সারাদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ জুড়ে। উত্তরবঙ্গে রাতের দিকে, অর্থাৎ রাতের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। রাতের দিকেও পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতেও কিছুটা বৃষ্টি। দক্ষিণের জেলাগুলিতে আমরা যদি দেখি তাহলে দেখতে পারছি সুন্দরবন, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিকে ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশেরও দক্ষিণের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গ এবং অসমের দিকে মাঝরাতের দিকে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে 22 তারিখও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। 22 তারিখও যদি দেখি, 22 তারিখও প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু থাকছে দক্ষিণবঙ্গ জুড়ে। পাশাপাশি উত্তরবঙ্গে তো আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন 22 তারিখে বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি থাকছে। কলকাতা সংলগ্ন সমস্ত জেলায়, বাংলাদেশের দিকেও বৃষ্টি থাকছে। কেননা এই ঘূর্ণাবর্ত তখনও কিন্তু পশ্চিমবঙ্গের দিকে থাকছে। তবে এই ঘূর্ণাবর্তের জেরেই এই ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। একদম পরিষ্কার লাইভ আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে এই ঘূর্ণাবর্তের কারণেই বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তীতে এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে বঙ্গোপসাগরে আরও শক্তিশালী রূপ নেবে। 25 থেকে 26 তারিখ নাগাদ আরও একটি ঘূর্ণাবর্ত আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে অগ্রসর হবে। এর জেরে আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তবে এই ঘূর্ণাবর্তও কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হতে পারে। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দিক থেকে এই ঘূর্ণাবর্তটি অগ্রসর হচ্ছে। এর প্রভাবে অর্থাৎ 25-26 তারিখে আরও একটি নতুন ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে, যে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হয়ে সাইক্লোনিক সিস্টেমেও কিন্তু পরিণত হতে পারে। অর্থাৎ সাইক্লোনিক সিস্টেমে যদি রূপান্তরিত হয় তাহলে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঝড়েরও সম্ভাবনা কিন্তু রয়েছে। ঘূর্ণিঝড় আসানা আস্তে আস্তে বলে কিন্তু এখনও পর্যন্ত আসলো না। শুধুমাত্র আমরা যে সিস্টেমটি দেখতে পেয়েছিলাম গত কয়েকদিন আগে, সেই সিস্টেম থেকে আমরা বলছিলাম যে ঘূর্ণিঝড় আসানা তৈরির সম্ভাবনা থাকছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যখন এটা উপকূলে আছড়ে পড়েছে, শক্তি ক্ষয় হয়ে এটা একটা সাধারণত ঘূর্ণাবর্ত বা গভীর নিম্নচাপ রূপেই উপকূলে আছড়ে পড়েছিল। তবে এই মুহূর্তে এর প্রভাবে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত চলছে, যেটা আপনাদের সামনে একদম সরাসরি আমরা লাইভ আপডেটে দেখিয়ে দিলাম। আপাতত যা আপডেট সেটাই কিন্তু আপনাদের সামনে আমরা পরিষ্কারভাবে ক্লিয়ার করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং উপগ্রহ চিত্র একই রকম বলছে। দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্র থেকেও আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা দেখতে পাচ্ছেন, কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়ার দিকে কোলাঘাট, হলদিবাড়ি, এদিকে হলদিয়া দেখতে পাচ্ছেন, সুন্দরবনের দিকেও আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গের দিকে আকাশ পরিষ্কার, মালদার দিকে হালকা পশলা মেঘ রয়েছে। আবার বাংলাদেশের খুলনা, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহের দিকেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তবে সবথেকে যেটা বেশি আমরা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি নাগেরপুর, অর্থাৎ মধ্য ভারতের দিকে, মধ্যপ্রদেশের দিকে, রায়পুর, নাগেরপুর, তালাই দেখতে পাচ্ছেন, হায়দ্রাবাদ, হুবালি দেখতে পাচ্ছেন, বার্লি, এদিকে ম্যাঙ্গালুর থেকে শুরু করে বেঙ্গালুরু দেখতে পাচ্ছেন, পদুচেরি, বিজয়ওয়াড়া, এদিকে রয়েছে ঘন কালো মেঘ। এবং বাংলাদেশেরও চিটং, মহেশখালীর দিকেও আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। এবং ত্রিপুরা, যেটা আপনাদেরকে বললাম যে ত্রিপুরাতেও এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, যেমন আগরতলা, উদয়পুর, আমবাসা, খোয়াই, ভ্যালিনিয়া, এদিকে আমরা কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। পাশাপাশি এদিকে মিজোরামের দিকেও কিছুটা বৃষ্টিপাত এবং মণিপুরের দিকেও কিছুটা হালকা পশলা বৃষ্টি হতে পারে। ভারী লেভেলের বৃষ্টি নেই, তবে ভ্যাবসা যে গরম, সেই ভ্যাবসা গরম থেকে এখনই আপনারা কিন্তু মুক্তি পাবেন না, কেননা হালকা পশলা যেহেতু ঝিরিঝিরি বৃষ্টিপাত হচ্ছে, ভারী লেভেলের বৃষ্টি আমরা সেভাবে দেখতে পারছি না, তাই ভ্যাবসা গরম কিন্তু একটা বজায় থাকবে। অর্থাৎ এই ভ্যাবসা গরম থেকে মুক্তি পেতে এখনও বেশ কয়েকদিন সময় লাগবে। আপাতত তাপমাত্রা নিয়ে যা আপডেট ছিল, গতকালকে যা ছিল আজকেও তাপমাত্রা সেম রয়েছে। 21শে জুলাই তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন যে কলকাতাতে প্রায় 30, 31 বা 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকছে, তাই 31-32 ডিগ্রি থাকতে পারে বা তার থেকে কমও হতে পারে। পাশাপাশি সুন্দরবন এদিকেও দেখতে পাচ্ছি আমরা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও তাপমাত্রা 30 ডিগ্রি, এদিকে নদিয়ার দিকেও 30 ডিগ্রি, পাশাপাশি মুর্শিদাবাদের দিকেও 31-32 ডিগ্রি, বীরভূমের দিকেও তাপমাত্রা কম থাকছে। অন্যদিকে মালদা, বালুরঘাটের দিকে, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকে তাপমাত্রা একটু বেশি, অর্থাৎ 33 থেকে 34 ডিগ্রির মধ্যেই থাকছে। অসমের দিকেও তাপমাত্রা 33-34 ডিগ্রি থাকছে। বাংলাদেশের সিলেটের দিকেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা 31-32 ডিগ্রি, ঢাকাতেও তাই। অর্থাৎ বাংলাদেশ জুড়ে আমরা প্রায় 31-32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তবে আগামীকাল ত্রিপুরাতে তাপমাত্রা কিন্তু কিছুটা কম হওয়ার সম্ভাবনা থাকছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।